জম্মু এবং কাশ্মীরের লাইন অব কন্ট্রোল এলওসি বা নিয়ন্ত্রণ রেখা বরাবর ফের ভারত এবং Pakistan এর সেনাবাহিনীর মধ্যে গোলাগুলি শুরু হয়েছে। আঠাশ এপ্রিল সোমবার ভারতীয় কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে। এ নিয়ে টানা চতুর্থ দিনের মতো দেশ দুইটির বাহিনীর মধ্যে গোলাগুলি বিনিময় হয়েছে। এক বিবৃতিতে জানা যায়, ভারতের সেনাবাহিনী বলেছে, সাতাশ থেকে আঠাশ এপ্রিল রাতে Pakistan সেনাবাহিনী উস্কানিমূলকভাবে কুপওয়ারা এবং পুঞ্চ জেলার বিপরীতে এলওসি বরাবর গুলি চালিয়েছে। ভারতীয় বাহিনী দ্রুত এবং কার্যকরভাবে এর জবাবও দিয়েছে। তবে এতে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রতিবেদনে বলা হয়, প্রথমবারের মতো পাকিস্তানি বাহিনী পুঞ্চ জেলায় যুদ্ধবিরতি লঙ্ঘন করল। অন্যদিকে গত বাইশ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হয়েছে। এই হামলার জন্য Pakistan কে দায়ী করেছেন ভারত। এরপর থেকে দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করেছে। সেই সাথে জানা যায়, নিয়ন্ত্রণ রেখা বরাবর দেশ দুইটির বাহিনীর মধ্যে গোলাগুলির খবর পাওয়া যাচ্ছে।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াইটিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর